বাংলাদেশ আওয়ামী লীগের মাঠে যেভাবে যতটুকু তাদের প্রাণকে বাঁচিয়ে থাকা সম্ভব সেটুকুই তারা করছে, কিন্তু যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যখন আজকে একটা ক্যামেরা ট্রায়ালের সামনে নিয়ে আসা হয়েছে, তখন আমাদের আর প্রাণের ভয় বলতে কিছু থাকবে না। এবং সেই ধরনের প্রস্তুতির কথা আপনাকে আগেও বলেছি যে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের আজ প্রাণ বড় না দেশ বড়, প্রাণ বড় না মুক্তিযুদ্ধ বড়, প্রাণ বড় না স্বাধীনতা বড়, এবং আমাদের প্রাণ বড় না আমাদের দলের প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এই বিচারের নামে প্রহসন থেকে রক্ষা করা বড়। সেই সিদ্ধান্তই আমাদের নিতে হবে এবং সেই ধরনের প্রস্তুতি আমাদের আছে এবং সেই প্রস্তুতি আমাদের থাকবে। এবং ইনশাল্লাহ আমি আপনাদের এতটুকুই বলতে চাই, বাংলাদেশের মাটিতে কোনো প্রহসনই বাস্তবায়িত হয় নাই। বঙ্গবন্ধু তার সারা জীবনে ১৩ বছর তিনি জেল খেটেছিলেন এবং সর্বশেষ ৬৯-এ বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে তাকে ফাঁসিতে ঝুলাবার জন্য সকল ষড়যন্ত্র সম্পন্ন হয়েছিল। কিন্তু এই বিদ্রোহী বাংলাদেশ, এই বিপ্লবী বাংলাদেশ, এই প্রতিবাদী বাংলাদেশ সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছিল। সুতরাং আমরা মনে করি যে এবারও সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নামে যে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা এবং তাকে ফাঁসানোর যে চক্রান্ত এবং তার যে আয়োজন এই অবৈধ সরকার করেছে, এই আয়োজন তাদের সফল হবে না। এই আয়োজন আমরা ভণ্ডুল করব, বাংলাদেশের মানুষ এটিকে ভণ্ডুল করবে। এবং এই ৫ই আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছাত্র, শ্রমিক, পুলিশ সহ সকল শ্রেণীর মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হবে এবং সেই বিচার বাংলাদেশের মানুষ দেখার অপেক্ষায় আছে। এবং খুব শীঘ্রই ইনশাআল্লাহ শেখ হাসিনা স্বমহিমায় দেশে ফিরবেন, এই আওয়ামী লীগ পুনর্জাগরিত হবে, পুনর্গঠিত হবে এবং এই আওয়ামী লীগ আরো অধিকতর শক্তিশালী হয়ে এই সমস্ত অন্যায়, জুলুম এবং জালেমবাজি সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এবং মনে রাখতে হবে যে এই ৫ই আগস্টের হত্যাকাণ্ডের বিচার অবশ্যই বাংলাদেশের মাটিতে হবে এবং এটি আজ দিবালোকের মতো সত্য যে 5ই আগস্টের এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছিল এবং এই অবৈধ সরকার প্রধান ইউনূস সাহেব তিনি নিজেই বলেছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল। সুতরাং মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবেই এই অসংখ্য নিরীহ ছাত্রছাত্রীদের, শ্রমিকদের, পুলিশদেরকে হত্যা করেছে এবং এটা তারা পরিকল্পিতভাবেই এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে, বিভিন্ন স্থাপনা ধ্বংস করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, বাংলাদেশের সম্প্রচার কেন্দ্র ওরা পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছিল। এবং বাংলাদেশের আজকে যে নৈরাজ্যকর অবস্থা, মব বাজি, আজকে আইনের নামে যেই ধরনের বিশৃঙ্খল অবস্থা, সেই অবস্থা চলতে পারে না এবং এটা চলতে দেওয়া হবে না। সুতরাং আমি মনে করি যে আজকে ওই ওদেরও বিচার বাংলাদেশের মাটিতে হবে এবং নিশ্চয়ই নিশ্চয়ই শেখ হাসিনা বাংলাদেশের যে অকুতোভয়ী উনি নেত্রী, সেই নেত্রী স্বমহিমায় তিনি ফিরে এই দেশের আবার এই অবৈধ জালেম সরকারের পতন নিশ্চিত করব এবং বাংলাদেশের মানুষ আবার তাদের স্বাধীনতার সেই মূল্যবোধ জাগ্রত হবে, এটাই আমরা আজকে আশা করতে চাই।